যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই মানব সভ্যতার ওপর কোনো রকম বিপদ আসে, যখন ভালো মানুষের সংখ্যা কমতে লাগে এবং ধর্ম এবং অধর্মের মধ্যে যেই ভারসাম্য সেটা আস্তে আস্তে হারাতে থাকে, ঠিক তখনই জগৎপিতা narayan পৃথিবীতে অবতরণ করেন। এই narayan কিংবা vishnu, আপনি যেই নামেই ডাকেন ঈশ্বরকে, পৃথিবীতে এখনও পর্যন্ত অনেক অবতার নিয়েছেন। কিন্তু সেই সকল অবতারের মধ্যে আমরা কিছু বিশেষ অবতারকে মহা অবতার রূপে জানি। এই সকল মহা অবতারের প্রথম অবতার হল মৎস্য অবতার। আমরা সকলেই জানি সনাতন ধর্মে যেই প্রধান তিনজনের নাম উঠে আসে তা হল ব্রহ্মা, vishnu এবং শিব। ব্রহ্মা সৃষ্টিকর্তা, vishnu রক্ষাকর্তা এবং শিব ধ্বংসকর্তা কিংবা বিনাশকর্তা। ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের তাৎপর্য বোঝার জন্য এটা প্রথমে জানতে হবে যে সেই সময় জীবনযাপন কেমন ছিল। গল্পটির অনেক সংস্করণ রয়েছে, তবে সবচেয়ে প্রিয় যেই সংস্করণটি সেটা আসে হলো ভগবত পুরাণ থেকে। সত্য যুগের স্বর্ণযুগ শুরু হওয়ার আগেই পৃথিবীতে মানুষ অনৈতিক ও স্বার্থপর জীবনযাপন শুরু করেছিল। ঈশ্বর যখন উপলব্ধি করলেন যে এই লোকেদের তাদের অনৈতিক পথ থেকে রক্ষা করা সম্ভব নয়, তখন সব দেবদেবীরা সম্মিলিতভাবে বিশ্বকে প্লাবন করার এবং আবার শৃঙ্খলা পুনরুদ্ধার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভগবান ব্রহ্মার কাজ ছিল বেদে উল্লেখিত নির্দেশিকা অনুসারে বিশ্বকে পুনরায় তৈরি করা। বেদ, যা হলো সমস্ত জ্ঞান এবং প্রজ্ঞার উৎস। প্রশস্তি থেকে ক্লান্ত হয়ে ভগবান ব্রহ্মা তার কাজের মাঝখানে ঘুমিয়ে পড়েন এবং তার নাক থেকে একটি ঘোড়ার মাথা সহ একটি দানবের জন্ম হয়, যার নাম হায়াগ্রীব। হায়াগ্রীব ভগবান ব্রহ্মার কাছ থেকে বেদ চুরি করে পালিয়ে যায়। ভগবান বিষ্ণুই লক্ষ্য করেছিলেন যে একটি চুরি হয়েছে এবং তিনি একটি মাছের আকারে পৃথিবীতে নেমে আসেন। লক্ষ লক্ষ বছর আগে সত্যযুগে ভারতে একজন ধার্মিক এবং মহৎ রাজা সত্যব্রত ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। একদিন তিনি কৃতমালা নদীতে অর্ঘ্য দিচ্ছিলেন। অন্য একটি গল্প অনুসারে তিনি নদীতে হাত ধুচ্ছিলেন। তার দুই হাতের তালু পাশাপাশি সংযুক্ত করে এবং ধীরে ধীরে আঙুলের পাশ থেকে ছেড়ে দিয়ে একটি দেবতাকে জল সরবরাহ করছিলেন। যখন তিনি জল সংগ্রহের জন্য তার হাত চেপে ধরেন, তখন তিনি তার হাতের তালুতে একটি ছোট সোনালি মাছ দেখতে পান, কারণ এটি নদীর অন্যান্য বড় মাছকে ভয় পায়।
একজন রাজার দায়িত্ব ছিল সুরক্ষা চাওয়া প্রত্যেককে রক্ষা করা। অতএব রাজা সত্যব্রত মাছটিকে জল ভর্তি একটি পাত্রে রেখেছিলেন, তবে খুব অল্প সময়ের মধ্যেই মাছটি পাত্রটিকে ছাড়িয়ে যায়। তাই রাজা মাছটিকে একটি কূপে রেখেছিলেন, কিন্তু আবার মাছটি কূপটিকেও ছাড়িয়ে গেছে। একই ঘটনা ঘটেছিল যখন তিনি হ্রদ এবং নদীতে মাছটিকে রাখার চেষ্টা করেছিলেন। অতএব তিনি একটি সমুদ্রে মাছটিকে ফেলে দেন। মাছটি আসলে ভগবান বিষ্ণু ছিলেন, যিনি তার দয়ায় সন্তুষ্ট হয়েছিলেন। সেই সময় ভগবান বিষ্ণু অর্ধ মাছ এবং অর্ধ মানব রূপে তার সামনে উপস্থিত হয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে তখন থেকে সপ্তম দিনে মহাপ্লাবন ঘটবে এবং সপ্তম দিনে সমস্ত প্রাণী, পোকামাকড় এবং ভেষজ উদ্ভিদের বীজ, এছাড়াও সপ্তর্ষি, কিছু গল্প অনুসারে সাত সাধু নিয়ে একটি বিশাল নৌকা প্রস্তুত রাখার আদেশ দেন। তিনি বলেছিলেন যে তিনি সপ্তম দিনে ফিরে আসবেন এবং মহাপ্রলয় থেকে তাদের বের করে দেবেন। ভগবান বিষ্ণুর নির্দেশ অনুসারে সত্যব্রত নৌকোটি প্রস্তুত রেখেছিল। কথিত আছে যে দেবদেবীরা তাকে নৌকা তৈরি করতে এবং সমস্ত জীবের বীজ এবং প্রজাতি সংগ্রহ করতে সহায়তা করেছিলেন। এদিকে প্রবল বৃষ্টিতে পৃথিবীতে জল ভরে যায় এবং মহাপ্লাবন শুরু হয়ে যায়। তারপর বিষ্ণুর মৎস্য রূপে তার সামনে উপস্থিত হন এবং তাকে বাসুকি দড়ি হিসাবে ব্যবহার করতে এবং জাহাজটিকে মৎস্য অবতারের শৃঙ্গের সাথে বেঁধে রাখতে বলেছিলেন। মৎস্য তখন নৌকোটিকে একটি নিরাপদ স্থানে নিয়ে যান। মৎস্য অবতার জলপ্লাবন পরবর্তী যুগে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জ্ঞান সত্যব্রতকে সাত দিনের মধ্যে সরবরাহ করেছিলেন এবং অদৃশ্য হয়ে গিয়েছিলেন। রাজা সত্যব্রত বিষ্ণুর আদেশ মেনে চলেন এবং জলপ্লাবন থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের প্রয়োজনীয় জ্ঞান প্রদান করেন এবং ধর্ম পুনরুদ্ধার করেন।